দুর্গাপুরের জঙ্গলমহলের গভীরে ফরেস্টডাঙ্গা নামে ছোট্ট এক আদিবাসী গ্রামে চলছে শতবর্ষের এক দুর্গাপুজো। এখানে নেই কোনো ব্রাহ্মণ পুরোহিত। বংশ পরম্পরায় হাঁসদা পরিবারের পুরুষেরাই নিজের হাতে মায়ের আরাধনা করে থাকেন। বর্তমানে এই পুজো করেন স্বপন হাঁসদা। শুরু হয়েছিল ঘট পুজো দিয়ে, আজ রূপ নিয়েছে প্রতিমা পুজোয়। অলচিকি ভাষায় মন্ত্রপাঠ, সঙ্গে বাংলার ছোঁয়া। এই পুজো আজ সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে। শহরের আড়ম্বরের বাইরে আদিবাসী সংস্কৃতি ও বিশ্বাসের এই দুর্গাপুজো এক অমূল্য ঐতিহ্য বহন করে চলেছে।
আগে ঘট পুজো হতো মোটামুটি 150 থেকে 200 বছর। বাবা দাদু করতো, তারপরে বাবা করে এসেছে ঘট পুজো, তারপরে আমরাও করেছিলাম ঘট পুজো, তারপরে মা স্বপ্ন দিয়েছে, তারপরে থেকে মূর্তি বানানো হয়েছে। তো এই বানানো আমি শুরু করেছি হলো বছর দশেক, 10 বছর হয়েছে, কোনো পুজো হতো না। এই বছর দশেক হলো এই Durga পুজো হচ্ছে। আমি ব্রাহ্মণ হিসাবে আমি পুজো করি, মা যেটা আদেশ দিয়েছে ওইটাই আমরা নিজেরাই পুজো করি। মোটামুটি সারাদিনই মেতে ওঠে, সকাল থেকে সন্ধে অবধি, রাত 10টা অবধি খাওয়া দাওয়া হয়। পুজো ওই এমনি সপ্তমী দিনে ওটা এমনি ফল টল দিয়ে পুজো হয়, আর অষ্টমী দিনে লচ্ছিবন্দি হয়, ওগুলো গ্রামের লোকগুলোকে খাওয়ানো হয়, বাইরের লোকগুলোকে খাওয়ানো হয়। আর নবমী দিনে মচ্ছব হয়, বাইরের লোকেও আসে, বাইরের লোকেও আসে। আমার স্বপন হাঁসদা।